বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি posonder manuske preme pagol করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী একটি আমল নিয়ে। লাভ আমল, Islamic love solution, one of the best practices in the world, 100% tested to make the person you love crazy in love. আজকে যে আমলটি আমি আপনাদের মাঝে বর্ণনা করব, এই আমলটিকে যদি আপনি সঠিক নিয়মে করতে পারেন, আপনি এই আমলের দ্বারা আপনি আপনার পছন্দের যে কোনো ছেলেকে প্রেমে পাগল পাড়া করতে পারবেন, অথবা পছন্দের যে কোনো মেয়েকে আপনি হচ্ছে এই আমলের দ্বারা প্রেমে পাগল পাড়া করতে পারবেন। এমন যদি হয় যে প্রথম দেখায় আপনার কাউকে ভালো লেগে গিয়েছে, তাকে সারা জীবনের জন্য জীবন সঙ্গী অথবা জীবন সঙ্গিনী হিসেবে পেতে চান, এমন ব্যক্তির জন্য এই আমল করা মাত্রই সে সাথে সাথে আপনার প্রেমে পাগল পাড়া হয়ে যাবে। এমনকি আপনি যদি কাউকে অনেকবার প্রেমের প্রস্তাব দিয়েছেন, কিন্তু সে অনেকবারই আপনার প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করেছে, সাফ সাফ মুখের উপর জানিয়ে দিয়েছে সে কোনো মতেই আপনার সাথে সম্পর্কে যাবে না এবং আপনাকে কোনো মতেই ভালোবাসবে না। আবার যদি এমন হয় যে আপনার কারোর সাথে দীর্ঘদিন সম্পর্ক ছিল, কিন্তু ওই সম্পর্ক এখন আর নেই, সে অন্য কারোর প্রতি আকৃষ্ট হয়ে গিয়েছে, সে অন্য কারোর প্রতি মোহে পড়ে গিয়েছে, সেই ব্যক্তিকে চাইলে এই আমলের দ্বারা আপনি তার কাছ থেকে ফিরিয়ে এনে আপনার প্রতি সারা জীবনে যে দুর্বল করতে পারবেন, এমনকি বিয়েতেও রাজি করতে পারবেন। আবার যদি এমন হয় যে কারোর সাথে আপনার সম্পর্ক আছে কিন্তু সম্পর্কটা গভীর না, অল্প অল্প সম্পর্ক, সেই সম্পর্ককে যদি গভীর করতে চান তাহলে এই আমলের দ্বারা আপনি সেটি ইনশাআল্লাহ 100% করতে পারবেন। আবার যদি এমন হয় যে আপনার কাউকে ভালো লেগে গিয়েছে কিন্তু আপনি ভয়ে তাকে প্রস্তাব দিতে পারছেন না, যে কোনো কারণে যদি আপনি প্রস্তাব দেন আর সেই ব্যক্তি যদি সেটা প্রত্যাখ্যান করে, আপনি সেটা মেনে নিতে পারবেন না, আপনি ভয়ে রয়েছেন, আপনি চাচ্ছেন সে যদি নিজের মুখে বলতো, তার আচরণ দ্বারা প্রকাশ করত, তাহলে আপনার জন্য উত্তম হতো, তার জন্য আপনি এই আমলটি করতে পারবেন। আর এই আমলটির আরেকটি বিশেষ গুণও রয়েছে। এই আমলটি দ্বারা আপনি চাইলে আপনার পরিবারের কোনো সদস্যকে বাধ্যবশ করতে পারবেন, আপনার কথা মতো চালাতে পারবেন, আপনার কথা উঠাতে পারবেন, বসাতে পারবেন। এমনকি এই আমলের দ্বারা আপনার শ্বশুর বাড়ির আত্মীয় স্বজন অথবা অন্য কোনো আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধুবান্ধব, অফিসের কলিগ, আপনার পরিচিত অপরিচিত কাছের যে কোনো মানুষকেই, দূরের যে কোনো মানুষকে আপনার প্রতি দুর্বল করতে পারবেন, আকৃষ্ট করতে পারবেন, প্রেমে পাগল পাড়া করতে পারবেন। এমনকি আপনি চাইলে আপনার কথা মতো চালাতে পারবেন। এক কথায় পৃথিবীর যে কোনো ব্যক্তির জন্য আপনি এই আমলটি করলে তৎক্ষণাৎ আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ 6 ঘন্টার মধ্যেই রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখেন, আজকে যে আমলটি বর্ণনা করছি, এই আমলের বর্ণনা করার আগে আপনাদের বেশ কিছু কথা বলে রাখি। আপনারা কি জানেন যে অনেক মানুষ আপনারা এমন রয়েছেন যে অনেকেই রয়েছেন, একজন, দুইজন, পাঁচজন, সাতজন, 10 জন এবং এর চেয়ে তো বেশি শায়েখদের কাছে দৌড়াদৌড়ি করেছেন, অনেকে ধোঁকাবাজি করেছে, অনেকেই আবার কাজ করার নামে আপনার সাথে প্রতারণা করেছে, আবার অনেকে দেখা যায় কাজ করতে গিয়ে অল্প স্বল্প কাজ হয়েছে, পূর্ণাঙ্গ কাজ কারো কাছ থেকেই পাননি, এমন কিন্তু অনেক মানুষ রয়েছেন। তাদেরকে বলবো একবারের জন্য নিজেরাই আমলটি প্রয়োগ করে দেখেন, আর আমলের কার্যকারিতা দেখে আপনি নিজেই আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনি কল্পনা করতে পারবেন না যে আল্লাহ তাআলা এই আমলের মধ্যে কি বিশেষ শক্তি লুকায়িত রেখেছেন। আপনি যদি কাউকে মন থেকে ভালোবাসেন, আপনার ঘুম যদি হারাম হয়ে যেয়ে থাকে, সে যদি কিছুই না বুঝে, আপনি তার দিকে তাকিয়ে দেখছেন, তার মনের ভিতরে আপনার জন্য একটু ভালোবাসা নেই, তার হৃদয় আপনার কোনো জায়গায় নেই, তাহলে আমি আপনাদেরকে বলে দিচ্ছি এমন এক হালাল উপায়ে কোরআনে আমল আপনাদেরকে শিখাবো আজকে, যেই আমলের দ্বারা আপনি হচ্ছে আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ ওই ব্যক্তিকে এমন পাগল পাড়া করতে পারবেন যেমন মরুভূমিতে পানি খোঁজার জন্য তৃষ্ণার্ত মানুষ এদিক সেদিক ছোটাছুটি করতে থাকে, আপনাকে সে পাওয়ার জন্য হচ্ছে হারাম কোনো পথে নয়, হালালভাবে পাওয়ার জন্য, হালাল উপায়ে ভালোবাসা পাওয়ার জন্য এবং আপনাকে বিবাহ করার জন্য এমন পাগল পাড়ায় সে হবে যা আপনি আপনার এই জীবনে কোনোদিন তাকে নিয়ে আশা করেননি। তবে এই আমল করার পরে সেটা আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ পেয়ে যাবেন এবং নিজেই আনন্দে আত্মহারা হয়ে যাবেন যে আল্লাহ তাআলা এই আমলের মধ্যে যে বিশেষ শক্তি লুকায়িত রেখেছেন, সেই শক্তির বিশেষ ক্ষমতা দেখে আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন। এটি আমি গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বলে দিলাম ইনশাআল্লাহ। দেখেন, এই আমলটির ক্ষেত্রে একজন বোন আমাকে ফোন করেছিলেন প্রায় 3 বছর আগে। তিনি বললেন, একটি ছেলের সাথে আমার 4 বছরের সম্পর্ক, সে কোনো মতে আমাকে চায় না, কিন্তু আগে আমাকে চাইতো, এখন ফোন ধরে না, আমার সাথে কথা বলে না। আমি তার জন্য রোজা রেখেছি, তাহাজ্জুদে নামাজ পড়েছি, দোয়া করেছি, তাকে পাওয়ার জন্য কি না করেছি, তাকে ছাড়া আমি কোনো কিছু চিন্তা করতে পারি না। এই বোন এই আমল করার পরে 5 ঘন্টা পরে ছেলে অনুতপ্ত হয়ে নিজে তাকে ফোন করেছিল। এমনকি আমি আপনাদেরকে হচ্ছে লন্ডনের একজন বোনের কথা বলতে পারি, তিনি একজন ছেলের পিছনে প্রায় হচ্ছে 7 বছর ধরে ঘুরতেছিলেন। ছেলেটি একটু আসে তার কাছে, আবার দেখা যায় তাকে ভালোবাসে কি বাসে না সেটা সে একেবারে কনফিউজ ছিল। একদিন সে জানতে পারে যে মূলত ওই ছেলেটি তাকে ইউজ করার জন্য তার কাছে দু একবার এসেছিল, অন্য কোনো মেয়ের সাথে সে সম্পর্কে আছে। তখন মেয়েটি এমন কান্নাকাটি করে যা চিন্তা করার বাইরে। এরপরে তিনি ইউটিউব থেকে বিভিন্ন শায়েকের সাথে যোগাযোগ করেন, তার মধ্যে 18 জন শায়েকের সাথে তিনি বিভিন্নভাবেই যোগাযোগ করেছেন। এর মধ্যে তিনি আমাকে বললেন যে আমি দু একজনকে ভালো পেয়েছি, তবে তাদের দ্বারা অল্প স্বল্প কাজ হয়েছে, পূর্ণাঙ্গ রেজাল্ট এ পর্যন্ত কেউ দিতে পারেনি। তবে বেশিরভাগ ক্ষেত্রেই অনেকেই ধোঁকাবাজি করেছে, দেখা যায় কাজ করার নামে অনেক রকম প্রতারণামূলক কথা বলে থাকে, আরও অনেক কিছু। আসলে ইউটিউবের জগতে আসলে অনেক কিছুই হচ্ছে মানুষের সাথে কথা বলতে বলতে থেকে যেগুলো আসলে জানার বাইরে ছিল যে মানুষ কোরআন হাদিসের আমল তদবির নিয়েও ধোঁকাবাজি করে, আমি কল্পনাও করতে পারছি না যে এই ধরনের শায়েখ তাদেরকে বলা যায় কি না। আপনারা হচ্ছে ওই বোন যখন এই আমল করেন, ঠিক 6 ঘন্টার মধ্যে ওই ছেলে ওই মেয়ের সাথে যে কোনো একটি কারণে বিচ্ছেদ হয়ে যায় এবং ওই মেয়ের কাছে ফিরে আসে। তারা বিবাহ আবদ্ধ হয়েছে, দেখা গিয়েছে আল্লাহ তাআলা তাদের একটি কন্যা সন্তানও দান করেছেন। আরেকজনের কথা বলছি, ইতালির। তিনি দেখা গিয়েছে যে একজন ছেলেকে খুব বেশি পছন্দ করতেন, ভালোবাসতেন, ছেলের সাথে সম্পর্কও ছিল, কিন্তু হঠাৎ করে ছেলেটি অন্য কারোর সাথেই সম্পর্কে আটকে যায়। তখন দেখা গেছে তাদের মধ্যে, আসলে আমি ওগুলো বলতে চাচ্ছি না, দেখা যায় এমন পরিস্থিতি যে ওই মেয়ে শেষ পর্যন্ত তার মায়ের সাথে কথাটি শেয়ার করে। তার মা দেখা যায় আমার সাথে কথা বলেন যে ওই ছেলে ছাড়া আমার মেয়ে অন্য কোনো কিছু চিন্তা করতে পারে না, শায়েখ দয়া করে কিছু একটা ব্যবস্থা করুন। আমরা এই পর্যন্ত 6 জন শায়েখের কাছে গিয়েছি। শায়েখরা প্রথমে বলেছে পারবে, কিন্তু শেষ পর্যন্ত রেজাল্ট আসে না কারো ক্ষেত্রেই। বেশিরভাগ ক্ষেত্রেই মানুষের ভিতরে হচ্ছে খারাপ কিছু দেখতে পেয়েছি। অনেকেই আছে জিন মিষ্টি খাবে, জিন এই করবে সেই করবে, এগুলো বলেও মিথ্যা বাহানা দিয়ে মানুষের কাছ থেকে অনেক টাকা নিয়েছে। এরকম কথা আমাকে উনি অনেকবারই বললেন। তখন আমি বললাম চিন্তা করবেন না, এই আমলটি করবেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে এই আমলটি যে রাতে করেছে, পরের দিন ওই ছেলেটা তার সাথে দেখা করার জন্য পাগলের ন্যায় হয়ে গিয়েছে এবং শেষ পর্যন্ত সে জানতে পারে ওই মেয়েও নাকি দেখা যায় অনেক দিন ধরে হচ্ছে অন্য একটি ছেলের প্রতি আকৃষ্ট ছিল, অন্য ছেলের কাছ থেকে পালিয়ে চলে গিয়েছে। দেখা গিয়েছে তারা বিবাহ আবদ্ধ হয়ে গিয়েছে। শেষ পর্যন্ত ওই মেয়েটি কিন্তু এই আমলের দ্বারা ওই ছেলেটিকে পেয়েছিল। এরকম অনেক অনেক উদাহরণ রয়েছে। সত্যিকারে যদি আপনারা কাউকে ভালোবাসেন আর সেটা যদি হারামভাবে না হয়, হালালভাবে পেতে চান, তাহলে ধৈর্য হচ্ছে বড় একটি পরীক্ষা। আর আপনি যদি হচ্ছে ধৈর্য ধরে আমল তদবিরের উপর হচ্ছে একদম আল্লাহ তাআলার উপর ভরসা করে করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে উত্তম কাউকে না কাউকে পাঠাবে, কোনো না কোনো মাধ্যমে আল্লাহ তাআলা আপনার এটা সমাধান করে দেবেন। সবকিছু কিন্তু আল্লাহ তাআলাই করে দেন। একজন উসুলা থাকে হচ্ছে আল্লাহ তাআলা কাউকে না কাউকে পাঠান ওই বিষয়টিকে সমাধান করে দেওয়ার জন্য। মানুষ তো কিছুই করতে পারে না, মহান আল্লাহ তাআলা চাইলেই কেবল সবকিছু সম্ভব। দেখা যায় অনেকের ক্ষেত্রে বিষয়টা অনেক জটিল থাকে। কেউ দেখা যায় অন্য কাউকে ভালোবাসে, পরিবারে বাধা, দেখা যায় মুখে সাফ সাফ বলে দেয় তোমাকে চাই না। এমন অনেক ক্ষেত্রেই অনেক কিছু ঘটে, অনেকেই কান্নাকাটি করে দেখা যায় শেষ পর্যন্ত অনেক মানুষ রয়েছে যোগাযোগ করেন, তবে একেবারে শেষ সময়ে যখন আসলে আমল তদবির করে দেওয়া অনেক কঠিন হয়ে যায়, সেটাও বলে দিলাম। আপনারা সময় থাকতে কোনো মানুষকে সারা জীবনের জন্য পাগল পাড়া করেই বিয়ে করে ফেলবেন। আবার দেখা যায় অনেক মানুষ রয়েছেন তড়িঘড়ি না করেই দেখা যায় দেরি করতে করতে অনেক সময় হচ্ছে এমন কিছু ঘটে যে তাকে আর হচ্ছে ফিরানো সম্ভব হয় না, শায়েখদের কাছ থেকে ধোকার সম্মুখীন হতে হয়। অনেক সময় দেখা যায় ভালো মানুষের কাছে পড়ে না, দেখা যায় কথাই খুব মিষ্টি থাকে কিন্তু বাস্তবে হচ্ছে বড় মাপের একজন শয়তান। এরকম অনেক মানুষ রয়েছে, আপনারা বুঝতেই পারবেন যাদের মুখে খুব একটা মিষ্টি তাদের ক্ষেত্রে কিন্তু একটু বিপদও রয়েছে, এটাও মনে রাখবেন। যে সকল শায়েখরা সত্যিকারে হচ্ছে রুহানি জগতে সর্বোচ্চ পদার্পণ করেছেন, তারা কখনোই আপনার সাথে মিষ্টি ভাষায় আপনার ক্ষতি করার জন্য, আপনার কাছে স্বার্থ হাসিল করার জন্য, হাদিয়া নেওয়ার জন্য মিষ্টি ভাষায় মিষ্টি আচরণ করবে না। তাদের কথা থাকবে একটু অন্যরকম, তেজ থাকবে কথার ভিতরে, আপনি নিজেই বুঝতে পারবেন।
যাই হোক, আমি শুধু আপনাদেরকে এতটুকু বলবো, যে সকল ভাই বোনেরা হালাল পথে কাউকে প্রেমে পাগল পাড়া করে বিয়ে রাজি করতে চান, সারা জীবনের জন্য পাওয়ার জন্য হচ্ছে অনেক আমল করেছেন, তদবির করেছেন, তাহাজ্জুদের নামাজের মধ্যে আল্লাহ তাআলার কাছে চেয়েছেন, দোয়া করেছেন, রোজা রেখেছেন, তাদের জন্য বলবো এই আমলটি হবে নাজাতের একটি বিশেষ ফয়সালা, আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ একটি নিয়ামত। প্রত্যেকের জন্য দোয়া করে দিলাম, যারা পছন্দের মানুষের জন্য এই আমল করবেন, আজকে এই ভিডিওর সাথে রয়েছেন, তাদের প্রত্যেকের যেন তারা পছন্দের মানুষকে পায়, সারা জীবনের জন্য পায় এবং সংসার জীবন তারা যেন সুখী হয়, এমনকি আল্লাহ তাআলা যেন হচ্ছে তাদের পছন্দের মানুষকে এমন আকৃষ্ট করে দেয় তাকে ছাড়া অন্য কোনো কিছু যেন চিন্তাও না করতে পারে। এই দোয়া করে দিয়ে এই আমলটি আমি এখন আপনাদের কাছে বর্ণনা করব। তবে আগে আমল করেছেন, তদবির করেছেন, কি কি ভুল করেছেন সেটাও কিন্তু তুলে ধরবো ইনশাআল্লাহ। এই আমল করার ক্ষেত্রে আপনাকে একটি নির্জন জায়গা বেছে নিতে হবে। যদি কোনো ঘরে আমল করেন, ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে পাক পবিত্র হয়ে ওযু করে যায় নামাজে বসে কেবল মুখে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে আপনি রবিবার, সোমবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এই কয়দিন যে কোনো সময় আমল করতে পারেন। তবে আমল করার আগে অবশ্য অবশ্যই আপনাকে হচ্ছে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে যার জন্য আমল করবেন তার চেহারার কথা মনে করবেন আর আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করবেন। এই তালসামান খাদেমরা আল্লাহ তাআলার হুকুমে আপনার পূর্ণ কাজ করে দিবে, এই বিশ্বাস নিয়ে আমল করবেন। আপনি যখন আমল করবেন তখন আপনি বলবেন পশ্চিম দিক হয়ে বসে পশ্চিম দিকে প্রধান মুআক্কেল ফেরেশতা হযরত দারদা আলাইহিস সালাতু ওয়াসসালাম, তার তিন সহকর্মী হযরত জিরকা আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত কাশমা আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াসসালাম, আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার অমুক ব্যক্তিকে সারা জীবনের জন্য প্রেমে পাগল পারা করার জন্য, হাজির করার জন্য আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন অথবা বাধ্যবশ করার জন্য। এই কথাটি বলে আপনি আমল শুরু করবেন। তবে আমল শুরু করার আগে আপনাকে সরফুল উম্মার এবং তাহসিন করে নিতে হবে। এই সরফুল উম্মার তাহসিন যে সকল শায়েখদের জানা নেই এবং আপনারা যারা আমল তদবির করেন সরফুল উম্মার তাহসিন ছাড়া আমল করেই যাবেন কিয়ামত পর্যন্ত, কিন্তু পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। এজন্য যে আমলই করেন না কেন শুরুতে সরফুল উম্মার তাহসিন করবেন এবং আপনারা যারা শায়েখরা আমল তদবির করে দেন সরফুল উম্মার তাহসিন করে আমল তদবির করে দিবেন। কারণ এই সরফুল উম্মার তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজায় ঢুকতে না পারেন তাহলে ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সরফুল উম্মার এবং তাহসিন ছাড়া যদি কোনো আমল করেন ওই আমল থেকে আপনি কোনোদিন পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না, এটা আপনি মনে রাখবেন। আপনারা যে এই দিনগুলোতে আমল করবেন, যে দিনগুলো উল্লেখ করাম ওই দিনগুলোর ভিতরেও অনেক উত্তম মুহূর্ত রয়েছে যখন আমল করলে সাথে সাথে পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়া যায়। সে সম্পর্কে জানতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে জানতে পারবেন কোন সময় এই আমল করলে তৎক্ষণাৎ রেজাল্ট পাওয়া যাবে। আশা করি আপনারা সময় নির্বাচন করে ওই সময় আমল করবেন। আর আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনের গুপ্ত আমল, রোহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগতের এমন আশ্চর্য আমল পাবেন যেগুলো হবে শতভাগ পরীক্ষিত। যে যে সমস্যায় রয়েছেন, ইউটিউবে আমার দুটি চ্যানেল রয়েছে, প্রায় 3000 উপর আমল পেয়ে যাবেন। যে যে বিষয়ে সমস্যায় রয়েছেন সেই বিষয়ে আমলগুলো দেখে ওইভাবে আমল করবেন আর সাথে সাথেই পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। আজকের যে আমলটি রয়েছে এই আমলটি করার জন্য বাজার থেকে একটি মোমবাতি কিনে নিয়ে আসবেন, সেটা যে কোনো রঙের হতে পারে। এই মোমবাতিটি কেনার পরে আপনাকে ডান হাত দিয়ে ধরতে হবে, মনে করতে হবে এটা মোম নয়, যার জন্য আমল করছেন সে নিজেই তার পুরো অঙ্গ প্রত্যঙ্গ জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিবেন আপনার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে। এই নিয়ত করে আমল করবেন। এরপর সব কাজ করা যেভাবে যেভাবে বললাম সেভাবে করা শেষ হয়ে গেলে এই মমের গায়ে এই যে তালসামটি রয়েছে সুই দ্বারা আপনি হচ্ছে খোদাই করে হচ্ছে মমের গায়ে লিখবেন। খুবই সহজ, আপনি একবার চেষ্টা করে দেখেন, আপনি চমৎকার রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ এবং সহজেই লিখতে পারবেন ইনশাআল্লাহ। আপনি এভাবে লেখার পরে আপনাকে যে কাজটি করতে হবে, মমের আরেকটি পিঠ রয়েছে, এই পিঠে তো তালসাম লিখলে আরেকটা পিঠ রয়েছে, ওই পিঠে অথবা এই তালসামের নিচ দিয়েই হচ্ছে আপনি আমি যে কথাগুলো বলবো এখন সেই কথাগুলো লিখবেন। যদি বাংলায় লিখেন তাহলে লিখবেন, এই পবিত্র তালসামের খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন, আকৃষ্ট করার জন্য, উত্তেজিত করার জন্য, প্রেমে পাগল পাড়া করার জন্য, হাজির করার জন্য, বাধ্যবশ করার জন্য, বিয়েতে রাজি করার জন্য, অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুককে আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। এই কথাটুকু আপনারা বাংলায় লিখতে পারেন, আর আরবিতে লিখতে চাইলে লিখবেন তাওয়াক্কালু খুদ্দাম হাদা তালসাম বিজালবি ওয়া তাইজি ওয়া হাওয়াকি ওয়া কলবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতা ফুলান মিন ফুলানাতুন বিমুহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি লিআজলি নিকাই ওয়াল ফিরাশি আলুহা আলুহা আলা জালু আলা জালু ওয়া সাতু ওয়া সাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আর সঙ্গে সঙ্গে আপনি মমের গায়ে আগুন ধরিয়ে দিবেন। আগুন ধরিয়ে দেওয়ার পরে আপনাকে যে কাজটি করতে হবে সেই বিশেষ জায়গায় আপনাদেরকে পবিত্র কোরআনে নিয়ে যাচ্ছি। তবে যারা আরবি পাঠ করতে পারেন না তারা বাংলা উচ্চারণ স্ক্রিনে পেয়ে যাবেন, বাংলা উচ্চারণ দেখে দেখে দয়া করে হচ্ছে আপনারা পাঠ করে নেবেন। আপনারা যে কাজটি করবেন, এই যে পবিত্র কোরআনে এসে শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন, তারপরে ওয়াসামাই দাতিল বুরুজ থেকে শুরু করে ওয়ালাহুম আদাবুল হারিক পর্যন্ত আপনি পাঠ করবেন। যখন ওয়ালাহুম আদাবুল হারিক আপনি আসবেন তখন আপনাকে তাওকিল বলতে হবে এইভাবে যে এই পবিত্র সূরার খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন, যাতে করে এভাবেই পুরো অমুকের মন মস্তিষ্ক কাঁধ লজ্জাস্থান মাংসপিণ্ড রক্তপিণ্ড আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আরবিতে বলতে চাইলে বলবেন কাদালিকা হারাকু কালবা ফারজা ওয়া লুব্বা ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমুহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জারু আলা জারু ওয়াসাত ওয়াসাত বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। যখন আপনাদের এইভাবে বলা শেষ হয়ে যাবে তখন আপনাদেরকে যে কাজটি করতে হবে আবারও সূরাটি পাঠ করতে হবে। তবে দ্বিতীয়বার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন না, শুধু ওয়াসসামাই দাতিল বুরুজ থেকে শুরু করে ওয়ালাহুম আদাবুল হারিক পর্যন্ত পাঠ করবেন, তারপর তাওকিল বলবেন। ঠিক এই নিয়মে এই পবিত্র সূরাটিকে আপনি 45 বার পাঠ করবেন। মম কিন্তু আগুনে জ্বলতেই থাকবে। এরপরে যে কথার দ্বারা হযরতে আসিফ ইবনে বারখি রহমাতুল্লাহ আলাইহি হযরত সুলাইমান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি মন্ত্রী ছিলেন, রানী বিলকিসের সিংহাসন মুহূর্তের মধ্যেই সুলাইমান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে হাজির করেছিলেন, সেই বিশেষ কথাই পাঠ করতে হবে। তবে যদি আপনারা নিজেরা পাঠ করতে না পারেন আমার মুখ থেকে শুনবেন, আমি পাঠ করে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন কারিরিন কারিরিন তাতলিহীন তাতলিহীন তুরানিন তুরানিন মাজারিন মাজারিন বাজালিন বাজালিন তারকাবিন তারকাবিন বার হাসিন বার হাসিন গালমাসিন গালমাসিন খতিরিন খতিরিন কালনা হুদিন কালনা হুদিন বারশানিন বারশানিন কাদহিরিন কাদহিরিন নামুশারাকিন নামুশারাকিন বার হাইলা বার হাইলা বাশকাইলাকিন বাশকাইলাকিন কাদমাদিন কাদমাদিন আনগালালিতিন আনগালালিতিন কাবারাতিন কাবারাতিন গায়া হা গায়া হা কাইদা হুলা কাইদা হুলা শামখাহিরিন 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 শামহাইরিন বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন বাশারিসিন বাশারিসিন তনাসিন তনাসিন শামখা বারকিন শামখা বারকিন আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াগতাশি বিলাত শাক শাক বিলিন আমবিলিন জালদামিন মাজামা হালমাজিন ওয়ারদাবিহিন মাহফাজিন বিদ্দাতিকা ইল্লা মা খাসসা সামাহুম ওয়া বাসারহুম সুবহানা মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। এই আজিমা বারহাতিয়াটাকে মম জলা অবস্থায় আমার মুখতে শুনে না নিজেরা পাঠ করেন, 45 বার শুনতে হবে বা পাঠ করতে হবে, মম কিন্তু জ্বলতে থাকবে। শেষে আপনি কি করবেন সেটা আমি বলে দিচ্ছি, তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। যখন আপনারা ইজাজত নিয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদেরকে বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। তবে আপনারা যখন ইজাজত দেওয়ার জন্য আমার সাথে কথা বলবেন, আপনি কোন স্তরে মানুষ আমি কিন্তু সেটা বুঝতে পারবো। আপনি যে স্তরে মানুষ হবেন আমি সেই স্তরের ইজাজতই দিব আপনাকে ইনশাআল্লাহ। আপনারা হচ্ছে যে কাজটি করবেন, মম জ্বালা একেবারে সম্পূর্ণ শেষ হয়ে গেলে আপনি আপনার হাত তুলবেন এবং যার জন্য আমল করছেন তার চেহারার কথা মনে করবেন। মনে করে বার হাতিহীন বার হাতিহীন বার হাতিহীন এই পবিত্র নামটিকে আপনি 100 বার পাঠ করবেন, হাত তুলে তার চেহারার কথা মনে করে, এবং মনে মনে চিন্তা করবেন সে দৌড়ে আপনার কাছে আসতেছে। আমি গ্যারান্টি দিয়ে বলে দিলাম, আমল শেষ করবেন, এর মধ্যে 3-4 ঘন্টার মধ্যে আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ রেজাল্ট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।